বিধায়কদা এমনিতে বেশি খেত না, পাখির আহার ছিল। মা থালা সাজিয়ে খেতে দিলে বিধায়কদা বলে উঠতেন, মা আপনি কিন্তু আমার লোভ বাড়িয়ে দিচ্ছেন। মা হয়তো উত্তরে বলতো, তাহলে কি খাবার কমিয়ে আনবো? বিধায়কদা অমনি হাঁ হাঁ করে উঠতেন, বলতেন, আপনার হাতের রান্না অমৃত, তা কি কখনো ফেরানো যায়? একদিনের কথা বেশ মনে পড়ে। বেশ গরম পড়েছে সেদিন। দুপুরে বাড়ি ফিরে দেখি হাতে কলম নিয়ে বিধায়কদা বারান্দায় পায়চারি করছেন। প্রথমে ভেবেছিলাম শরীর খারাপ। প্রশ্ন করতে ভুল ভাঙল। চিত্রনাট্যের এক জায়গায় আটকে গেছেন তিনি। আমি পরামর্শ দিলাম, দুপুরে খাওয়া দাওয়ার পর আর এক প্রস্থ ভাবুন, দেখবেন মিলে যাবে। কথাটা হালকা চালেই বলেছিলাম, ভুলেও গিয়েছিলাম। সন্ধেবেলা বিধায়কদাই বললেন, বুড়ো তোমার কথা মিলে গেছে। খাওয়ার পর বারান্দায়।